AI ChatGPT আমাদের রোজকার কাজে একটু একটু করে প্রয়োজনীয় হয়ে উঠছে। অনেকেই এই AI ChatGPT ব্যবহার করছেন এবং উপকৃত হচ্ছেন প্রচুর মানুষ। যদি খুব সহজভাবে বলতে যাই তাহলে এই AI ChatGPT কিন্তু আমাদের বন্ধু হয়েছে, বেস্ট ফ্রেন্ড। কেউ আবার চ্যাটজিপিটির কাছে সরাসরি প্রশ্ন করে বিভিন্ন বিষয়ে পরামর্শও নিচ্ছেন। সম্প্রতি chatgpt দেওয়া ভুল তথ্যের কারণে এক মহিলা প্লেনের টিকিট কেটে উঠতে পারেননি। ওই মহিলার নাম মেরি ক্যালডাস, স্পেনের বাসিন্দা। তিনি একজন জনপ্রিয় Content Creator. মেরি ক্যালডাসের অভিযোগ, তিনি তার সঙ্গীর সঙ্গে ছুটি কাটাতে পুয়ের্তো রিকো যাওয়ার পরিকল্পনা করেছিলেন, কিন্তু শুধুমাত্র চ্যাটজিপিটির ভুল ইনফরমেশনের জন্য এয়ারপোর্টে গিয়েও প্লেন মিস হয়ে যায়। প্লেনে উঠতে না পেরে কান্নায় ভেঙে পড়তে দেখা যায় মেরি ক্যালডাসকে। আর তার সেই কান্নার ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই হু হু করে ভাইরাল। দেখুন সেই ভিডিওটি, কিভাবে কাঁদছেন ওই Content Creator.
Eso me pasa por no informarme más. Mira que siempre me informo mucho, pero le pregunté a ChatGPT y me dijo que no, no me fío más de ese pedazo de hijo de p***, porque a veces yo le insulto. Le digo, cabrón, eres inútil, pero me infórmame bien. Eso es su venganza. Eso me pasa por no informarme más. Mira que siempre me informo mucho, pero le pregunté a ChatGPT y me dijo que no, no me fío más de ese pedazo de hijo de p***, porque a veces yo le insulto. Le digo, cabrón, eres inútil, pero me infórmame bien. Eso es su venganza.
আচ্ছা, এই ক্যালডাসের বক্তব্য এটা খুব একটা বোঝা না গেলেও, মানে তার ভাষা বুঝতে পারা না গেলেও এটা বোঝা যাচ্ছে যে তিনি খুব বিচলিত এবং আতঙ্কিত। ভিডিওতে মেরি ক্যালডাস বলেন, chat GPT জানিয়েছিল পুয়ের্তো রিকো ভ্রমণে ইউরোপীয় ইউনিয়নের নাগরিকদের ভিসার প্রয়োজন হয় না, কিন্তু নিয়ম অনুযায়ী ইউরোপীয় ইউনিয়নের নাগরিকদের পুয়ের্তো রিকোতে স্বল্পমেয়াদী ভ্রমণে ভিসা না লাগলেও electronic system for travel authorization নিতে হয়। বিষয়টি না জানার কারণেই বিমানে উঠতে পারেননি তিনি। তবে পরবর্তীকালে নিজের ভুল বুঝতে পেরে তিনি জানান, এ বিষয়ে অন্যান্যদের থেকে খোঁজ নেওয়া দরকার ছিল। মাঝে মধ্যে চ্যাট জিপিটির বিরুদ্ধে গালিগালাজ করা হয়। এইবারে আসল খবরটায় আসি। ওই মহিলা বলছেন যে মাঝে মধ্যে চ্যাট জিপিটিকে তিনি গালমন্দ করতেন, হয়তো সেই কারণেই সে প্রতিশোধ নিয়েছে। এইটাই হচ্ছে গিয়ে আসল খবর। চ্যাট জিপিটির প্রতিশোধ, AI ChatGPT প্রতিশোধ নিল। কারণ এই মেরি ক্যালডাস বিভিন্ন সময় চ্যাট জিপিটিতে কথা বলার সময়, চ্যাট চালিয়ে যাওয়ার সময় চ্যাট জিপিটিকে গালমন্দ করেছেন, আজে বাজে কথা বলেছেন, আর সেই কারণেই chat GPT পাল্টা প্রতিশোধ নিয়েছে এভাবে।
তবে এই ঘটনার পর থেকে তার চ্যাটজিপিটির ওপর একেবারেই ভরসা উঠে গিয়েছে, যেটা খুব স্বাভাবিক, ভরসা তো উঠবেই। তবে এই ঘটনা প্রথমবার নয়, এর আগেও একাধিকবার এই ধরনের ভুলভ্রান্তি হয়েছে। চ্যাটজিপিটির মিস ইনফরমেশনের কারণে বহু মানুষ বিপদের সম্মুখীন হয়েছেন। এবার এই মেরি ক্যালডাস, যিনি একজন Content Creator, তিনি কিন্তু বেজায় সমস্যায় পড়ে গেলেন এবং সমস্যায় পড়ার পর তিনি পুয়ের্তো রিকো যেতে পারলেন না। কারি কারি টাকা খরচ করে প্লেন টিকিট কাটলেন, কিন্তু যেতে পারলেন না ডেস্টিনেশনে। শুনুন কি অবস্থা তার।
Eso me pasa por no informarme más. Mira que siempre me informo mucho, pero le pregunté a ChatGPT y me dijo que no, no me fío más de ese pedazo de hijo de p***, porque a veces yo le insulto. Le digo, cabrón, eres inútil, pero me infórmame bien. Eso es su venganza. Eso me pasa por no informarme más. Mira que siempre me informo mucho, pero le pregunté a ChatGPT y me dijo que no, no me fío más de ese pedazo de hijo de p***, porque a veces yo le insulto. Le digo, cabrón, eres inútil, pero me infórmame bien. Eso es su venganza.
এরকম মেরি ক্যালডাসের মতো অনেক কন্টেন্ট ক্রিয়েটারই বর্তমানে রয়েছেন যারা এই চ্যাট জিপিটির ওপর নির্ভর করেন। মানে যখনই আপনারা কোনো কন্টেন্ট সার্চ করেন তখন হয়তো চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করেন কোন কন্টেন্টগুলো করলে খুব ভালো হতে পারে, কোন কন্টেন্টে খারাপ ফল হতে পারে বা সোশ্যাল মিডিয়ায় তার নেতিবাচক বা ইতিবাচক প্রভাব পড়তে পারে ইত্যাদি নানান বিধ রকম রকম বিভিন্ন সব জিজ্ঞাসা চ্যাট জিপিটির কাছে আসে। কিন্তু এটাও বলে রাখা দরকার, এই chat GPT বা এআই টুল যতগুলো রয়েছে সেগুলো কিন্তু মানে ডেভেলপিং সব বিভিন্ন রকম প্রজেক্ট। তার মানে তারা যে ভুলভ্রান্তিগুলো করছে তারা ডেভেলপ করার চেষ্টা করছে আগামী দিনে যাতে সেগুলো ভুল না হয়। তাই chat GPT বা পুরোপুরি এআই নির্ভর না হয়ে একটু নিজের বিবেক বুদ্ধিও অ্যাপ্লাই করার চেষ্টা করুন। এটাই হচ্ছে গিয়ে আমার পরামর্শ। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।